চিকেন বারবিকিউ দিয়ে আজকে আমাদের এই ভিডিও শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইরা, it's me ReHaN Bhaiya and welcome to another brand new video of ReHaN Bhaiya. আজকের ভিডিওটা স্পেশাল। আজকে আমাদের বড়দা আসছে পাইকগাছা থেকে। তো বড়দা স্পেশাল কুক, বড়দার হাতের biriyani জাস্ট অসাধারণ। তো বড়দা আসলে কম বেশি আমাদের রান্না বাড়া এবং বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট চলে। তো গত রাত্রে আমরা একটা বারবিকিউ পার্টি করছিলাম। তো সেই পার্টি থেকেই ডিসিশন নেওয়া হলো যে আমরা একটা biriyani পার্টি করব। That's why বিরিয়ানির মাংস কিনে নিয়ে এসে এখন কাটাকুটি চলতেছে বড়দাদের বাসায়। তো আমিও চলে আসলাম। আমি আর বড়দা দুপুর থেকে বাজার করতেছি, সব বাজার করে সবকিছু রেডি করে এখন রেডি করব, আর রাত্রে রান্না বাড়া হবে। তো গত রাত্রে বারবিকিউ পার্টির কোনো ফুটেজ দিতে পারিনি, that's why গতকালের যে বারবিকিউ পার্টির ফুটেজটা ওটা অ্যাড করে দিলাম। তো ফার্স্টেই আমরা মাংসটা পিস পিস করে কেটে নিচ্ছি, যে সাইজের দরকার সেই সাইজের পিস পিস করে দাদা কেটে নিচ্ছে। নিয়ে এখন আমরা মাংসটা ধুবো। বাই the way, আজকে আমাদের এই biriyani পার্টির গোশত স্পন্সর করছে এহসান ভাই। তো এহসান ভাই দুপুরে যে গোশত কিনে আনছে এবং গোশতটা ফ্রিজে রাখা ছিল, তো সেটা ধুয়ে নিয়ে বড়দার আমি কাটাকুটি করলাম এবং বিকেলে যে বাদ বাকি বাজার আমি আর বড়দা যে করে নিয়ে আসছি। তো ফার্স্ট ডে ফার্স্টেই বড়দা গোশতটা ম্যারিনেট করে নিচ্ছে। প্রথমেই গোশত কেটে টক দই দিয়ে দিল আর লবণ দিয়ে দিল, দিয়ে বাদ বাকি যে ম্যারিনেটেড ইনগ্রিডিয়েন্টস সেগুলো দিয়ে বড়দা ম্যারিনেট করে নিচ্ছে। এবং এখন কিন্তু অলরেডি আসরের রক্ত, আসরের নাম আজান দিয়ে দিয়েছে। তো কি কি বাজার করে নিয়ে আসলাম আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখন বড়দা মাংসটা ম্যারিনেট করবে, অলরেডি টক দই দিয়ে দিয়েছে এবং বাদ বাকি মশলা রেডি করতেছে এবং আলু কাটতেছে। তো কাটছিতে তো আলু না হলে জমেই না, আলু কাটতেছে। আলু কাটা শেষ, এখন আমাদের বাদ বাকি ম্যারিনেশনের পালা। তো বড়দা তেল দিয়ে দিল, তেল লবণ সহ আর যা বাদ বাকি যা দরকার সবকিছু দিয়ে এটা এখন ম্যারিনেট করে রেখে দেওয়া হবে এবং আমাদের বাদ বাকি রান্নার প্রসেস শুরু হবে সন্ধ্যার পরে। তো বড়দা সবকিছু দিয়ে আমাকে বললো যে ভালো করে মাখাই দিতে, তো আমি এটা ইয়ে দিয়ে ভালো করে মাখাই দিলাম। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে পুরো উদ্যমে রান্নার। সো ফাইনালি আমাদের টিম মেম্বাররা সব হাজির হয়ে গেছে, এখানে এসে কাটাকাটি করতেছে। আর এই যে আমাদের গ্যাসের চুলা বারান্দায় সেট করা হয়ে গেছে, আর বড়দা ব্লেন্ডারে মশলা ব্লেন্ড করতেছে, আর সাদি আর এহসান ভাই বসে আছে। সো এখানে ফার্স্টেই বড়দা আলুগুলো ভেজে নিচ্ছে, আলুগুলো কিউব করে কেটে ভেজে নিচ্ছে। তার আগে প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছে, তো বেরেস্তা করে তারপর আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আর একটা চুলায় অলরেডি মাংস কুক করতে দিচ্ছে, সাদি দেখে নাড়াই দিচ্ছে। তো আমরা সবাই মিলে টুকটাক সবাই মিলে হাত লাগায় আমাদের এই biriyani মিশন কমপ্লিট করতেছি এবং ভালো মজাই লাগতেছে। আসলে সবাই মিলে এক জায়গায় হয়ে একসাথে এভাবে রান্না করে খাওয়ার মজাই আলাদা। রেস্টুরেন্টে তো খাওয়াই যায়, বাট আসলে এমন ফিলিংসটা আসবে না। তো আমি এবার নাড়াই দিচ্ছিলাম। এই যে দেখেন অলরেডি স্মেল ছাড়া শুরু করে দিচ্ছে। ভাইরে ভাই, এত সুন্দর স্মেল আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর টেস্ট হবে আশা করা যাচ্ছে।
তো এহসান ভাই সেটাই বলতেছিল যে ভাই এত সুন্দর স্মেল আসতেছে, অবশ্যই রান্না খুব সুন্দর হবে। এদিকে এহসান ভাইও না বসে থাক দেখতে পেরে হাত লাগাই দিল। এখন মেবি রাঁধুনি যে biriyani মশলা সেটা অ্যাড করা হচ্ছে। আর আরেকটা চুলায় অলরেডি পানি গরম দেওয়া হয়ে গেছে, তো পানি গরম দিয়ে ওখানে চাল সেদ্ধ দেওয়া হবে। তো এখন একটু চুলের জালটা একটু কমায় দিচ্ছে, আঁচটা কমায় দিচ্ছে। অলরেডি অনেকক্ষণ ধরে কুক হচ্ছে মাংস। তো এদিকে আমি একটু আমার একটু ফুটেজ নিয়ে নিলাম, আমি কিন্তু ফাঁকি মারি নাই, আমি অনেক কাজ করছি বদ্দার সাথে বিকেল থেকে, আপনারা দেখছেনই। তো এখন শুধু অপেক্ষায় আছি কখন রান্না শেষ হবে আর কখন বিরিয়ানিটা টেস্ট করব। তো অলরেডি মাংস কুক ডান, এখন চালটা সেদ্ধ করে চালটা এরপরে দিয়ে দেওয়া হবে, আর তারপরে দমে রাখা হবে। তো বিরিয়ানিটা আসলেই অনেক টেস্টি হয়েছিল। বদ্দা অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে ইউজ করছিল, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, গুঁড়া দুধ, তারপরে ঘি, তো মানে যেগুলো অনেক হেলদি হেলদি খা মানে food, সবকিছু এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছিল। এবং বদ্দার ভাতের biriyani আসলেই অনেক মাথা নষ্ট। যদি সুযোগ হয় আপনাদেরকেও কখনো খাওয়াবো। এবং বদ্দা যশোরে আসলেই আমরা আশায় থাকি যে বদ্দা কবে আসবে, আমরা আবার biriyani রান্না করে খাওয়া দাওয়া করবো। এবং ইনশাআল্লাহ নেক্সট টাইম biriyani রান্না করলে আপনাদের সবাইকে ইনভাইটেড থাকলে আপনারা সবাই চলে আসবেন বদ্দার হাতের biriyani খাইতে। মানে এই বিরিয়ানিটা খাওয়া খেয়ে এত টেস্টি হয়েছিল যে আমরা তো মানে অলরেডি প্ল্যান করেই ফেলছিলাম যে আমরা যশোরে একটা biriyani হাউস খুলবো, যে তার নাম দিব বদ্দার হাতের biriyani. এত সুন্দর টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। তো আমাদের রান্না বাড়ার অনেক কাছাকাছি আমরা চলে আসছি, প্রায় রান্না বাড়ার শেষ পর্যায়ে। তো আপনারা কারা কারা ফ্যামিলি নিয়ে এইভাবে বাসায় মাঝে মধ্যে টুকটাক এরকম পিকনিক পার্টি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের রান্না প্রায় অলমোস্ট শেষ, অলরেডি এখানে দমে দেওয়া আছে। তো একটু পরেই আমাদের খাওয়া দাওয়া হবে। যদিও খাওয়া দাওয়ার ফুটেজটা আমি খিচুড়ি মার্কা ভিডিও দেখাবো না, নেক্সট একটা ভালো ভিডিও করে ওটাই এই খাবারের রিভিউটা দিব। তো এখানে এখন সবাই ক্ষুধা পেটে বসে আছে, আরহান, সাদি, এহসান ভাই biriyani টেস্ট করার জন্য। সো আমিও ওয়েট করতেছি এত সুন্দর একটা biriyani টেস্ট করার জন্য। আসলে বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। এবং আপনারা কে কে বাসায় হয়ে হুটহাট করে পার্টি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।